আইসোলেশন মানে হচ্ছে, এটা ইংরেজি একটা শব্দ, এর অর্থ হচ্ছে বিচ্ছিন্নতা। ইতিপূর্বে যাদের রোগ শনাক্ত হয়ে গিয়েছে তারা চিকিৎসাধীন যেই জায়গার মধ্যে থাকেন ওই জায়গাকে বলে আইসোলেশন। এখন আমাদের মধ্যে যদি এই ধরনের রোগ ছড়িয়ে পড়ে, সংক্রামক রোগ যদি আমাদের মধ্যে ছড়িয়ে পড়ে, তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো যে এই জায়গা ছেড়ে অন্য জায়গায় পলায়ন করব, নাকি? কথাটা মনে হয় বুঝেন নাই। আমাদের করণীয় হলো ওই জায়গার মধ্যেই অবস্থান করা। মিশকাতের একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জায়গার মধ্যে দুর্ভিক্ষ কিংবা কোনো মহামারী, কোনো আযাব আর গজব আসে, তোমরা ভয়ে ওই জায়গা তোমরা পলায়ন করো না, ওই জায়গার মধ্যেই তোমরা অবস্থান করো। ওই জায়গার মধ্যে অবস্থান করলে কি হবে আর পলায়ন করলে কি হবে? ওই জায়গার মধ্যে অবস্থান করলে তোমাদের প্রতিদান আল্লাহ বড় করে দিবেন। আর যদি ওই জায়গা থেকে তোমরা পলায়ন করে, মনে করেন এখন আপনারা ঢাকাতে অবস্থান করতেছেন, রোগ এটা মানে ব্যাপক আকারে ছড়িয়ে পড়লো, ভয়ে আপনি ঢাকা ছেড়ে নিজের দেশে আপনি পলায়ন করলেন। হাদিস কি বলে, রাসূল কি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ভয়ে যারা ওই জায়গা পরিত্যাগ করে নিজের দেশে যারা চলে যায়, এরা এমনও পাপ করলো, জিহাদের ময়দান থেকে পলায়ন করলে যে পাপ হয় ওই সমপরিমাণ পাপ আল্লাহর এই বান্দাগুলো করলো, নাউজুবিল্লাহ। তার মানে হলো তাকদিরের মধ্যে আল্লাহ লিখে দিয়েছেন এগুলো অনেক আগেই। আল্লাহর মুমিন বান্দা যারা, করোনা ভাইরাস এটা আমরা দুই শ্রেণীতে ব্যাখ্যা করতে পারি। এক শ্রেণী ব্যাখ্যা হলো এটা একটা গজব, আরেক শ্রেণীর ব্যাখ্যা হলো এটি একটি রহমত। কিভাবে গজব আর কিভাবে রহমত? আল্লাহর নাফরমান বান্দা যারা, তাদের জন্য এটা গজব। আল্লাহর মুমিন বান্দা যারা, ইমানদার বান্দা যারা, তাদের জন্য এটা হচ্ছে রহমত। কিভাবে রহমত? মিশকাতের বর্ণনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিসটা আপনারা মিশকাতের মধ্যে রাসূল বলেছেন যে যদি কোনো বান্দা কোনো মহামারীতে, কোনো রোগে আক্রান্ত হয়ে মারা যায়, আক্রান্ত হয়ে যদি মারা যায়, এই রোগের কারণে তার যত গুনাহ খাতা আছে আল্লাহ পাক তাকে মাফ করে দেন। মারা যাওয়ার কারণে আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দান করেন। তার মানে আমরা বুঝতে পারলাম এই রোগ ইমানদারদেরও হতে পারে। এখন আমরা ফ্রাস্ট্রেট হতে পারবো না, নিরাশ হব না, অবশ্যই আমরা সবর করব এবং দ্বীনের উপর ইস্তেকামত থাকবো, অবিচল থাকবো। আর সবচাইতে বড় কথা হলো, ভয় করতে হবে আল্লাহকে। আমরা যেভাবে নিরাশ হয়ে করোনা ভাইরাসকে ভয় করতেছি, তাতে ঈমান হারানোরও সম্ভাবনা আছে। প্রত্যেকের দরকার হলো, প্রত্যেকের উপর কর্তব্য হলো করোনা ভাইরাস যিনি দিয়েছেন তার মালিককে ভয় করা। কিন্তু সমাজের মধ্যে যে অবস্থা বিরাজমান, প্রত্যেকেই আল্লাহর চাইতে করোনা ভাইরাসকে বেশি ভয় করতেছে। অতএব আমাদের প্রত্যেকের উচিত হলো করোনা ভাইরাস যিনি দিয়েছেন তার রবকে, তার মালিককে ভয় করা, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা প্রত্যেকে সবর করব, সবরের উপর অবিচল থাকব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা বিপদে আপদে রোগে এবং যুদ্ধের ময়দানে সবর করে, এই মানুষগুলোই হলো সত্যবাদী, এই মানুষগুলোই হলো মুত্তাকি। এখন আমাদের সত্যবাদী এবং মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই? সম্মানিত উপস্থিতি, এজন্য এই যে এত বড় একটি গজব, এই গজব থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা সর্বদা পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করব, হোক বাসায় আর হোক যে জায়গায়। যদি পরিস্থিতি আরো ভয়াবহ রূপ ধারণ করে, হয়তো আমরা এটাও বলতে পারি যে প্রত্যেকে বাসায় ফরজ নামাজ আদায় করেন। আপাতত আমরা মসজিদে পড়তেছি। এখন নিয়মিত আমরা নামাজ পড়ব, প্লাস তাওবা ইস্তেগফার করব। আর রাসূল যে দোয়াগুলো শিখিয়ে দিয়ে গেছেন, দোয়াগুলো তো আপনারা সবাই মাশাআল্লাহ অনেকে শিখে ফেলছেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আরেকটু দোয়া এসেছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আ'মালি ওয়াল আহওয়াই ওয়াল আদওয়াই। আরেকটি দোয়া অতি সংক্ষেপে, সেটাও আপনারা আমল করতে পারেন, সেটা হলো আউযু বিকালিমাতিত তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিত তাম্মাতি মিন শাররি মা খালাক। হে আল্লাহ, তোমার তৈরি যত অনিষ্টতা আছে সেই অনিষ্টতার আযাব থেকে আমরা তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি।